বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে ইতালির ভেনিসে এক বর্ণাঢ্য সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে স্থানীয় একটি রেস্টুরেন্ট হলরুমে আয়োজিত এই সমাবেশে কয়েকশো প্রবাসী নেতাকর্মী অংশ নেন। ভেনিস বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ইরফান মাস্টার, যুবরাজ দেওয়ান, ফখরুল চৌধুরী ও মিজানুর রহমান অনুষ্ঠান পরিচালনা করেন। বক্তারা বলেন, মুক্তিযুদ্ধের পর বাংলাদেশের ফ্যাসিবাদের পতনের জন্যই সবচেয়ে বেশি রক্ত ঝরেছে। দেশের গণতন্ত্র ও একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের জন্য ঐক্যবদ্ধ আন্দোলন জরুরি। ভেনিস বিএনপির সদ্য সাবেক সভাপতি আব্দুল আজিজ সেলিম বলেন, এখন গ্রুপিং এর সময় নয়, ঐক্যের সময়। সবাই মিলে শক্তিশালী বিএনপি গড়ে তুলতে হবে। তিনি আরও জানান, ইতালি বিএনপির নতুন আহ্বায়ক কমিটি গঠনের প্রস্তুতি চলছে। সমাবেশে রফিকুজ্জামান ঠাকুর, মনসুর পেদা, জব্বার মাঝি, সাইফুল ইসলাম ভুট্টু, ফারুক শেখ সহ বহু নেতা বক্তব্য রাখেন। অনুষ্ঠানে বিশেষ আকর্ষণ ছিল নিমাল চৌধুরীর নেতৃত্বে বর্ণাঢ্য মিছিল, যেখানে শতাধিক নেতাকর্মীর অংশগ্রহণে সমাবেশের নতুন উদ্দীপনা যোগ হয়।
জন্য ক্যাপ তৈরি করে বিশাল এক সৌন্দর্য সৃষ্টি করেছেন। এই প্রতিষ্ঠা বার্ষিকীর এই আনন্দ উৎসবে নিজেকে আলাদাভাবে তুলে ধরতে পেরে সত্যি সত্যি।